বারাকাতুহু। যারা পরিচিত জন আছেন তারা লাইভে সংযুক্ত হয়ে যাবেন। আশা করি সকলে যারা পরিচিত জন যারা আছেন লাইভে সংযুক্ত হবেন এবং লাইভে লাইভে অনেক জিনিস, অজানা জিনিস আপনি জানতে পারবেন এবং কে কোথা থেকে দেখছেন এই মুহূর্তে লাইভ, আপনারা বিশেষ করে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং বাশার ইসলামিক TV, বাসার ইসলামিক টিভি আপনারা নিয়মিত যারা দেখেন তারা অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন আশা করি। আমাদের আওয়াজটা শোনা যায় কিনা এটা জানাবেন কমেন্টে। আশা করি লাইভে আড্ডা দিলে ভালো লাগবে এবং নতুন নতুন গজল শুনতে পারবেন। মরণ তোমায় ডাকবে যেদিন, নিঠুর রূপ ধরিয়া ও ধরিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। মরণ আপনাকে আমাকে একদিন ডাকবি, এই দুনিয়ার জমিন ছেড়ে আপনাকে আমাকে চলেই যেতে হবে। অতএব এই দুনিয়া থেকে প্রস্তুতি গ্রহণ করা, আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী দুনিয়াটা হলো আখেরাতের একটা ক্ষেত। এই জন্য আমরা বেশি বেশি মাসনুন আমলগুলো করা, মাসনুন দোয়াগুলো বেশি বেশি করা, আল্লাহর কাছে কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, জিকির করা, দিন দুনিয়ায় চলার জন্য, পরকালে চলার জন্য ফিকির করা।
আল্লাহ। এবং যারা সাথে মাহফিলের ডেট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার দেয়া নাম্বারে। ভিডিওতে নাম্বার দেয়া আছে জিরো ওয়ান ট্রিপল নাইন চব্বিশ একাত্তর আটানব্বই। আপনারা সংযুক্ত হন, যারা সংযুক্ত হইতেছেন কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এমডি জাকির হোসেন নাকি আপনি কোথা থেকে দেখছেন ভাই, একটু জানাইলে খুশি হব। এবং সকলে লাইক করবেন, আপনার দুইটা টাচ করলে স্ক্রিনে আপনার লাইক হয়ে যাবে। সবাই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর গজল শুনতে পারবেন। যারা সংযুক্ত আছেন তারা সংযুক্ত হয়ে যাবেন। লাইভে যারা আছেন আশা করি পুরনো দিনের গজলগুলো আপনারা শুনতে পারবেন। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি সারিয়া সারিয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাইজান, আমার বাড়ি হইলে খুলনায়, খুলনা জেলার বাগেরহাট, খুলনা বিভাগের বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ থানা আমার বাড়ি। আমি খুলনাতে থাকি। আর এক ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইজান, আপনি কোথা থেকে দেখছেন যদি কমেন্টে লেখেন খুশি হব, আপনার জন্য দোয়া থাকবে অন্তর ভরে। আলহামদুলিল্লাহ, এক ভাই ভারত পশ্চিমবঙ্গ জেলা মুর্শিদাবাদ থেকে দেখছেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে আপনার জন্য দোয়া থাকবে। মুর্শিদাবাদের ভাই ভারতের ভারত থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ। যারা হ্যাঁ ভাইজান সত্যি কথা বলেছেন, করোনার কোনো টিকা নাই। যারাই কোরআন তেলাওয়াত করছে, কোরআনের সাথে যারা সংযুক্ত করছে, আল্লাহ পাকের ইচ্ছায় তাদের করোনা স্পর্শ করতে পারে না। এটাই সুন্দর একটা কথা আপনি বলেছেন।
আমরা সুন্নি হই আর যেই হই না কেন, আমাদেরকে নামাজ সঠিকভাবে নামাজ পড়তে হবে, দিনের পরে সঠিকভাবে থাকতে হবে, আল্লাহ পাকের অবশ্যই সুন্নাত সুন্নিয়াতের খেদমত করতে হবে, আল্লাহ রসুলের সুন্নাত আপনাকে আমাকে মানতে হবে। ভাইজান কোথা থেকে দেখছেন কে, আপনি একটু ই করবেন, মানে কমেন্ট করে জানালে ভালো হবে কোথা থেকে কে দেখছেন। দুর্নীতিতে থাকা ভালো না। হিন্দু ভাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে বিভিন্ন ধর্মাবলম্বী সবাই আমার ভাই, কারোর সাথে কোনো বিবাদ নাই, বিবাদ নাই। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে নিয়ে যারা ইহুদি, নাস্তিক, নাসারা তাদেরকে দাওয়াত দিচ্ছেন, আমাদেরকে অবশ্যই দাওয়াত দেওয়ার দরকার। আমরা যে ধর্মের অনুসারী হই না কেন, আমরা মুসলিম হই এবং মুসলিম ইন্নাদ্দিন ইন্দাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম আল্লাহ কাছে সবচাইতে মনোনীত ধর্ম এবং ইসলাম সবচাইতে সুন্দর, এবং অন্যান্য ধর্মীয় যারা আছেন তাদের প্রতিও সম্মান আমাদের অবশ্যই আছে, সম্মান অবশ্যই থাকতে হবে। কে কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে যাবেন আশা করি, এবং আপনারা লাইভে লাইক করবেন ভাই, সবাই একটু লাইক দেবেন এবং কমেন্ট করবেন। এবং আমার বাশার ইসলামিক টিভি ইউটিউব চ্যানেল, যারা ইসলামকে ভালোবাসেন, যারা কোরআনকে ভালোবাসেন, যারা আলেম ওলামাদেরকে ভালোবাসেন, তারা অবশ্যই ভাইজান ইসলাম প্রচারের স্বার্থে, দিনের স্বার্থে আপনারা আমাদের পাশে থাকবেন আশা করি। এবং আপনাদের জন্যে হয়তো কিছু দিতে পারবো না, কিন্তু প্রাণ ভরে দোয়া করব। সামনে যেহেতু মাহফিলের মৌসুম, মাহফিলের সিজন, আমরা মা হাজার হাজার মানুষ নিয়ে মাহফিলের ময়দানে আপনাদের জন্য দোয়া করতে পারবো। এই জন্যে সকলের কাছে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানালে ভালো হবে, আমরা পরিচিত হতে পারবো। এবং আপনারা লাইক করবেন এবং শেয়ার দেবেন এবং বাশার ইসলামিক টিভি ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই দেখতে পারবেন। এবং আপনাদেরকে নিয়েই সুন্দর গজলের আড্ডা হবে, সুন্দর সুন্দর গজল আপনারা শুনতে পারবেন। পালাইয়া কহি যাইবারে মানুষ, পালাইয়া কহি যাইবা, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে, কবর বাড়ি তোমার যাইতে হবে রে, কবর বাড়ি তোমার যাইতে হবে রে।
একদিন আপনাকে আমাকে ওই অন্ধকার কবরে যাইতে হবে। মরণ নামক সুধা আপনাকে আমাকে সবাইকে পান করতে হবে। ভাইজান, যে যে ধর্মেরই হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাস্তিক নাসারা হোক, মৃত্যুর স্বাদ সকলেরই গ্রহণ করতে হবে। ধর্ম যদি করো আল্লাহর না দেখে, স্মরণ করো আল্লাহকে, বিশ্বাস করো। যারা বিশ্বাস, ইমানের নাম হলো বিশ্বাস। বিশ্বাস আপনাকে আমাকে অবশ্যই, আমরা যারা মুসলমান তারা আমরা আল্লাহকে অবশ্যই বিশ্বাস করি, না দেখি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর অস্তিত্বকে, আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর যত কুল মাখলুকাতে যা কিছু আছে সব কিছুকে আমরা বিশ্বাস করি। আশা করি সকলের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং কে কোথা থেকে দেখছেন একটু জানাইলে খুশি হব। হ্যাঁ, কে কোথা থেকে আছেন একটু সংযুক্ত হয়ে যান ভাইজান, কে কোথা থেকে দেখছেন একটু সংযুক্ত হয়ে যান। এবং আশা করি বিভিন্ন বিষয় যদি আপনারা জানতে চান, বিভিন্ন প্রশ্ন করতে পারেন, জানা জানতে চাইলে বিভিন্ন বিষয় যদি কারো জানার প্রয়োজন থাকে। ইসলামের ইসলাম হলো ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, যেই ধর্ম আল্লাহ পাক এর হাবিব আকা ইনামদার আপনার আমার নবী সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য দেখাই গেছেন। এবং কিতাবের ঘটনা আছে যেরকম, মক্কা যখন বিজয় হলো, একজন বুড়িমা বোঝা নিয়ে যাইতে পারতেছেন। আল্লাহ রসুল বলছেন, বুড়িমা আপনাকে বোঝাটা আমি পৌঁছে দিই। তখন বলছিল, হে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, তুমি কি জানো না যে এখন বর্তমানে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ যাকে পায় তাকেই মারে? তারপর আল্লাহ নবী বললেন, বুড়িমা চলেন আপনার গন্তব্যস্থানে আপনাকে পৌঁছে দিই। যাওয়ার পরে এবং যখন পৌঁছে দিলেন তখন আল্লাহ নবী বললেন, বুড়িমা আপনি কি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে চেনেন? বলেন না, নাম শুনছি। বলছে, আমি সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। এটাই ছিল নবীর আদর্শ। বুড়িমা তখন ডেকে বলেন, তুমি যদি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হও তাহলে এই মানুষ কখনো মানুষের পরে অন্যায় করতে পারে না, এই মানুষ কখনো মানুষের পরে জুলুম করতে পারে না, এই মানুষ মানুষের কল্যাণের যে মানুষ এগিয়ে আসে। তখন বুড়িমা আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়লেন এবং তার গোত্রের সকল লোককে ডেকে বললেন যে তোমরা যার ভয় পালিয়ে এসেছো আসো। মানুষ দলে দলে তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার ভাইরা যারা আছেন আপনার সংযুক্ত হন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করে জানাইলে খুশি হব। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। ডি কোথা থেকে দেখছেন ভাইজান একটু সংযুক্ত আছেন, কমেন্ট করে লিখলে ভালো হবে। আমি আবুল বাশার আলামিন বাগেরহাটি, বাগেরহাট জেলায় আমার বাড়ি এবং মোড়লগঞ্জ থানা, এবং আমি খুলনাতে থাকি। এবং আমি একজন ইসলামী আলোচক, মাহফিল মাহফিল করি এবং আপনারা বাসার ইসলামিক টিভিতে আমার আলোচনা দেখতে পারবেন এবং ইউটিউবে ঢুকলে আবুল বাশার আলামিন বাগেরহাট লিখে সার্চ দিলেই আপনারা দেখতে পারবেন। ওখানে আপনারা মাহফিল পেয়ে যাবেন এবং আলোচনা দেখতে পারবেন। আর যাদের ভালো লাগে আমার বাসার ইসলামিক টিভিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। আর কে কোথা থেকে দেখছেন আশা করি যে একটু কমেন্ট জানাইলে ভালো হবে কোথা থেকে দেখছেন। আমার অনেক ভাইরাই সংযুক্ত হয়েছে লাইভে, সকলের জন্য প্রাণ খুলে দোয়া করব এবং আল্লাহ রসুলের আদর্শ আমরা সর্বোপরি মানার চেষ্টা করব, সর্বোপরি মানব, কারণ আল্লাহ রসুলের আদর্শ দ্বারাই দুনিয়ায় দিন কায়েম হয়েছে। আজকে মুসলমানের আদর্শ আর আল্লাহ রসুলের আদর্শের সাথে মিলাইতে গেলে মেলতে চায় না, এটাই পরিতাপের বিষয়, কষ্টের বিষয়। তারা দিনের জন্যে সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম যেই পরিমাণের কষ্ট করেছে, আসলে আমরা সেই অনুযায়ী তার অনেক কষ্টই আমরা করতে পারি না। যারা আছেন সংযুক্ত হয়ে যাবেন আর সুন্দর সুন্দর গজল আপনারা শুনতে পারবেন। সুখের বাড়ি শখের সংসার সাজায়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। লাশটি আমার পড়ে রবে বাড়ির আঙিনায়, সবাই আমায় দেখতে আসবে, দেখবে আমি নাই। প্রিয় ভাইরা, এমন একটা সময়, এমন একটা দিন কিন্তু আপনার আমার সামনে এসে যাবে, আসবেই। বাড়ির সামনে, ঘরের দরজার সামনে আপনার আমার লাশ পড়ে থাকবে। সবাই আপনাকে আমাকে দেখার জন্য আসবে, কেউ আর নাম ধরে বলবে না, বলবে দেখো ওই অমুকের লাশ পড়ে আছে। এই জন্য আমি প্রায় বলি, মরণ তোমায় ডাকবে যেদিন, ওরে নিঠুর রূপ ধরিয়া ও ধরিয়া যাইতে হবে এই দুনিয়া সারিয়া। আল্লাহ পাকের বান্দারা সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং প্রত্যেক দিন বারোটার পরে লাইভ করার চেষ্টা করব। যারা ভালোবাসেন অবশ্যই লাইভে সংযোগ থাকার জন্য চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখন লাইক করে না একটু লাইক করে দেবেন এবং বাসা ইসলামিক টিভিকে আপনারা সাবস্ক্রাইব করলে আপনারা ঘুরে আসবেন, একবার চ্যানেল থেকে দেখে আসবেন ইসলামিক ভিডিওগুলো। যারা ইসলামকে ভালোবাসেন ইসলামের সাথে থাকবেন আশা করি।